এই রাষ্ট্রীয় অস্ত্র বাঁচছে ভারত সরকার ভারত দেশ ভারত সেনাবাহিনী আমি এই কারণে বারবার বলছি এদেরকে আলাদা করা দরকার ভারতের সেনাবাহিনীর থেকে বিজেপির আইকি সেলকে আলাদা করা দরকার ভারত রাষ্ট্র ভারত সরকার তার মধ্যে তার অ্যাডমিনিস্ট্রেশনে তার এক্সিকিউটিভে কিছু সুবোধ সম্পন্ন মানুষ আছেন আশা করি এই হিকন মত

এই জিনিস দেখা যায়নি যে আমেরিকায় এসে ঠিক করে দিচ্ছে আমরা যুদ্ধ থামাবো না যুদ্ধ ইয়ে করবো চালাব একবার মনে হলো না ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় বসে ঘোষণা করবে ভারত সরকারের আগে ঘোষণা করে দেবে যে আমি ওদেরকে বলেছি ওরা দুজন ভাবখানে যেন আমি ওদের দুজনকে কান কানগুলো দিয়েছি তাই ওরা যুদ্ধ থামিয়েছে দেশের মান সম্মান সব ডোনাল্ড ট্রাম্পের কাছে বিক্রি করে দিয়েছেন এর জন্য ক্যাম্পেইন করতে গেছিলেন আপনি ট্রাম্প সরকার বলে প্রশ্ন করবো না অনেক প্রশ্ন আছে আর কতগুলো কথা প্রশ্ন নয় ঘটনা সামনে আছে যুদ্ধ বন্ধ করতে হবে বলে সোশ্যাল মিডিয়া গালাগাল খাওয়ার পর ধর্ষণের হুমকি খুনের হুমকি সমস্ত কিছু সহ্য করার পর দীপশিকা আর ঐশী রাত্রিবেলা দিল্লিতে রাত থেকে কাশ্মীরে আটকে পড়া যুদ্ধের মধ্যে আটকে পড়া ভারতের বিভিন্ন রাজ্যের ছাত্রদের বাড়ি ফেরানোর ব্যবস্থা করছিল আর সেই সময় বিজেপি আছে ওদের চ্যান্ডেলা ফেসবুকে যুদ্ধ যুদ্ধ খেলছিল যুদ্ধযুদ্ধ খেলছিল তফাৎ আছে আছে আমাদের ছেলেমেয়েগুলোর সাথে ওদের ছেলেমেয়েগুলোর মেয়েগুলো আছে